21শে এপ্রিল নববর্ষের প্রথম সোমবার। মহাদেব দেবাদিদেবের কৃপায় আমরা যেন সবাই সুস্থ এবং সচ্ছল থাকি। 21শে এপ্রিল প্রথম সোমবার, যা অষ্টমী তিথি পড়ায় এক সৌভাগ্য সুবর্ণ যোগ গড়ে উঠেছে এই দিন। এই দিন মহাদেবের পূজা অর্চনা করলে আমাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। দেবাদিদেব ভোলে মহেশ্বরকে আদি পূর্ণ মহাযোগী বলা হয়। পূর্ণতা প্রাপ্তি লাভ পাওয়া যায় মহাদেবের কৃপায়। তাই তো তার পুজোয় পূর্ণ ফল অর্পণ করা হয়। কোনোভাবেই অখণ্ড বা কাটা ফল নিবেদন করা যায় না মহাদেবের পুজোতে। পুরাণ অনুযায়ী সোমবারের অষ্টমী তিথিতে মহাদেব এবং পার্বতীর মিলন হয়। এদিন কেবলমাত্র শিবজির পূজা অর্চনা করলেই মাতা আদিশক্তি পার্বতীরও আশীর্বাদ পাওয়া যায়। মা ভগবতী অন্নপূর্ণার দয়ায় এই সোমবার অষ্টমী তিথিতে পুজো করলে কোনোদিনও অন্ন কষ্ট হয় না সেই গৃহে পরিবারের। সূর্যদেব নিজের পূর্ণ শক্তি দেয় এই বৈশাখ মাসের পৃথিবীর ওপর। সূর্যের প্রখর তেজশক্তিতে মানুষ তাপক্লান্ত হয়ে পড়ে। তাই মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য বৈশাখ মাসে শিবপুরাণের মহাদেবের এক বিশেষ পুজোর কথা বলা হয়েছে। যুক্ত সোমবার শিবলিঙ্গের ওপর 5টি বেলপাতা ওং নমঃ শিবায় 5 বার বলে নিজের মনস্কামনা নিয়ে অর্পণ করলে মহাদেবের আশীর্বাদে 2-3 মাসের মধ্যেই সেই মনস্কামনা অবশ্যই পূর্ণতা লাভ পায়। রোগ শোক, কাজে বাধা, পরিবারে কলহ কেশ, তাহলে এই সোমবার অষ্টমীযুক্ত কুন্দ মহেশ্বরের নাম নিয়ে সাদা ফুল নিবেদন করবেন শিবলিঙ্গের ওপর। মহাদেব আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে, উদ্ধার করবে ভোলে মহেশ্বর। ভোলে মহেশ্বর আদি দেব দেবাদিদেব, তিনি এমন কিছু পারেন না অসম্ভবকে সম্ভব করা। তার উপর বিশ্বাস রেখে ভক্তি সহকারে পূজা অর্চনা করুন, দেখবেন ভোলে মহেশ্বরের কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। চাকরি পাচ্ছেন না, বারবার চাকরি চলে যাচ্ছে, ব্যবসায় সফল হচ্ছেন না, তাহলে একটি ধুতরা প্রত্যেক সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে থাকুন। এই অষ্টমীযুক্ত সোমবার থেকে শুরু করুন, চাকরি লাভ হবে এবং অর্থ সংকট দূর হবে। মনে করা হয় এই অষ্টমীযুক্ত সোমবারে মাতা পার্বতী এবং শিবের মিলন হয়। জগদম্বা এবং 64 যোগিনী শিবকে প্রসন্ন করার জন্য শিবের সামনে নৃত্য করেছিলেন। তখন মহাদেব প্রসন্ন হয়ে এই 64 যোগিনীকে নিজের হস্তকমলে ধারণ করেন এবং তাদের লক্ষ্মীপ্রাপ্ত হন। অষ্টমীযুক্ত সোমবারে একটি মাত্র অখণ্ড চাল, একটি বেলপাতা এবং গোলাপ ফুলের একটি পাপড়ি একত্রিত করে মা গৌরী, মালিনী এবং আদিশক্তিকে স্মরণ করে শিবলিঙ্গের অশোক সুন্দরীর ওপর অর্পণ করুন। জীবনে কখনো দুঃখ কষ্ট আপনাকে ভোগ করতে হবে না। বছরে 2টি কি 3টি সোমবারযুক্ত অষ্টমী পড়ে থাকে, যা প্রথম সোমবারই পড়েছে। যাদের বহুদিন থেকে বিয়ে হচ্ছে না, বারবার বাধা হচ্ছে বিবাহতে, তাদের এই সোমবারযুক্ত অষ্টমী তিথিতে বিবাহ পাত্র বা পাত্রীকে নিজের হাত দিয়ে শিবলিঙ্গের অশোক সুন্দরীর জায়গায় 7টি হলুদের ফোঁটা দিতে হবে এবং ওই একই দিনে হাতের তালুতে পুরো হলুদ মেখে অশ্বত্থ গাছের গোড়ায় নিজের হাতের ছাপ দিতে হবে নিজের বিবাহের কথা জানিয়ে। 2-3 মাসের মধ্যে আপনার বিবাহের যোগ সৃষ্টি হয়ে যাবে এবং বিবাহ সুসম্পন্ন হবে মহাদেবের কৃপায় এবং আশীর্বাদে। ভক্তি এবং বিশ্বাসে মানুষ সকল কিছু সিদ্ধ করতে পারে। কিছু যদি না পারেন, এক ঘটি জল শিবলিঙ্গের উপর অর্পণ করুন এই অষ্টমীযুক্ত সোমবার। দেখবেন মহাদেব আপনার সকল মনস্কামনা অতি অবশ্যই পূর্ণ করবে। হর হর মহাদেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওম নমঃ শিবায়।